বিগত দিনে পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্রে বিভিন্ন স্তরে একের পর এক দুর্নীতির অভিযোগ সামনে এসেছে। এবার শিক্ষাক্ষেত্রে দুর্নীতির তালিকায় নয়া সংযোজন করল ক্যাগের রিপোর্ট, যাকে ঘিরে ফের প্রশ্নের মুখে রাজ্যের শিক্ষা দপ্তর। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে কোটি কোটি টাকার দুর্নীতির তথ্য সামনে এসেছে ক্যাগের রিপোর্টে। ইতিমধ্যেই ক্যাগের পক্ষ থেকে রায়গঞ্জে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ক্ষেত্রে গরমিলের পূর্ণাঙ্গ রিপোর্ট পেশ করা হয়েছে। এই গরমিলের তালিকা যথেষ্ট দীর্ঘ, যার মধ্যে উল্লেখযোগ্য হল রায়গঞ্জের কর্ণজোড়ায় অনিল ভুইমালির আমলে গড়ে তোলা উপাচার্যের বাংলো তৈরির জন্য অতিরিক্ত বরাদপ্রাপ্ত ঠিকাদারি সংস্থাকে পঁচিশ লক্ষ একাশি হাজার টাকা দেওয়া হয়েছে। কোনো এক থার্ড পার্টিকে পঞ্চান্ন লক্ষ টাকা অগ্রিম প্রদান করা হয়েছিল, যা পুরোপুরি অবৈধ বলে উল্লেখ ক্যাগের রিপোর্টে। বিশ্ববিদ্যালয়ের গাড়ি কেনার ক্ষেত্রেও প্রশ্ন দেখা দিয়েছে। কোনো টেন্ডার না করেই তেতাল্লিশ লক্ষ উনত্রিশ হাজার টাকা খরচ করে বিশ্ববিদ্যালয়ের গাড়ি কেনা হয়েছে বলে অভিযোগ। সিসিটিভি ক্যামেরার স্থাপন ও বায়োমেট্রিক হাজিরা সিস্টেমেও যথেষ্ট গরমিল মিলেছে বলে অভিযোগ। বিশ্ববিদ্যালয়ের জন্য সাতানব্বই লক্ষ টাকার চেয়ার টেবিল আনতে পাঁচ লক্ষ টাকা ভাড়া নেওয়া হয়েছে বলে অভিযোগ। বিশ্ববিদ্যালয়ের পুকুর সংস্কারের ক্ষেত্রে আঠাশ লক্ষ টাকারও বেশি খরচ হয়েছে বলে জানা গিয়েছে ক্যাগ রিপোর্টে। এই সমস্ত অভিযোগ ঘিরে রীতিমতন আলোড়ন তৈরি হয়েছে জেলা তথা গোটা রাজ্যে। বিভিন্ন মহল থেকে উঠতে শুরু করেছে প্রশ্ন। প্রসঙ্গত, দু হাজার পনেরো সালে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়। দু হাজার চব্বিশ সালের আগে পর্যন্ত এই বিশ্ববিদ্যালয়ে কখনো ক্যাগ অডিট হয়নি, কিন্তু সম্প্রতি সেই অডিট হতেই একাধিক অসঙ্গতি উঠে আসতে শুরু করেছে। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের বয়স মাত্র নয় বছর, এর মধ্যে এত অসঙ্গতি, এত গরমিল সামনে আসায় হতবাক শিক্ষামহল। ইতিমধ্যে এ বিষয়ে প্রিন্সিপাল অ্যাকাউন্টেন্ট জেনারেল সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের কাছে রিপোর্ট চেয়ে চিঠি পাঠিয়েছে। এ বিষয়ে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য দীপক কুমার রায় বলেন, ক্যাগের রিপোর্টে একাধিক অসঙ্গতির অভিযোগ এসেছে। যে সমস্ত সেক্টরে এই অসঙ্গতিগুলি রয়েছে তাদেরকে চিঠি পাঠানো হয়েছে। পরবর্তীতে ইসি মিটিংয়ের পর সরকারকে সিদ্ধান্ত জানানো হবে। এদিকে এই ঘটনা নিয়ে প্রশ্ন হয়েছে রাজনৈতিক চাপানোতর। বিজেপির জেলা সাধারণ সম্পাদিকা ফাল্গুনী চক্রবর্তী বলেন, কোটি কোটি টাকার দুর্নীতির তথ্য সামনে এসেছে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে। তৎকালীন উপাচার্য ও রেজিস্ট্রারকে সামনে রেখে ওপর মহলের কর্তারা এই সমস্ত কাজ করিয়েছে। তৎকালীন উপাচার্য তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে পিএইচডি করিয়েছিলেন। সেই আমলে কি হতে পারে তার এটা নমুনা মাত্র। এর সঠিক তদন্ত চায়। ফাল্গুনী চক্রবর্তী আর কি বলেছেন শুনবো।
আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন দলের?
ফাল্গুনী চক্রবর্তী, জেলার সাধারণ সম্পাদিকা।
সম্প্রতি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে সিএজি রিপোর্ট এখনো ইন্টারনালি এসেছে, কিন্তু সূত্র মারফত যেটা জানা যাচ্ছে রিপোর্টে ব্যাপক দুর্নীতি প্রকাশ পাচ্ছে। যেমন সাতানব্বই লাখ টাকার আসবাব আনতে তার যার ভাড়া পড়েছে পাঁচ লাখ, উপাচার্যের আবাসন নির্মাণের ক্ষেত্রে নিয়ম ভেঙে অতিরিক্ত প্রায় পঁচিশ লাখ টাকার মতো পাইয়ে দেওয়ার অভিযোগ সংস্থাকে।
বিশ্ববিদ্যালয়ের যে নতুন ভবন সেটা নির্মাণে প্রায় সাড়ে সাঁইত্রিশ লাখ টাকার একটা দুর্নীতি, টেন্ডার দুর্নীতি, একের পর এক বিভিন্ন সংস্থাকে বরাত পাইয়ে দেওয়ার অভিযোগ সরকারি টেন্ডারের নিয়ম না মেনে। কি বলবেন বিষয়টা?
দেখুন, raiganj বিশ্ববিদ্যালয়ের দুর্নীতি নিয়ে আমরা এক নয় একাধিকবার সরব হয়েছি। পনেরো সালে বিশ্ববিদ্যালয়ের অনুমতির পর থেকে যা যা হয়েছে তার কোনো অডিট রিপোর্টই প্রকাশ পায়নি। দু হাজার চব্বিশের অডিট রিপোর্টে লাখ লাখ নয় কোটি কোটি টাকার দুর্নীতি সামনে আসছে। তো তৎকালীন যিনি ভিসি ছিলেন তিনি তো শিক্ষামন্ত্রীকেও পিএইচডি করিয়েছিলেন। সেই আমলে কি হতে পারে তার তো এটা নমুনা মাত্র। ধীরে ধীরে দেখুন আরো কত কিছু প্রকাশ হবে। যে সরকার যে সরকারের সবকিছুই সামনে এদেরকে রেখে, তৎকালীন উপাচার্য, রেজিস্ট্রার যাদেরকে সামনে রেখে পিছন দিকে যে সমস্ত কর্তারা এনাদের মাধ্যম দিয়ে এই অবৈধ টেন্ডার বা এই অবৈধ নির্মাণ, জমি কেনা, এই সমস্ত নিয়ে যে টাকা পয়সা যে তছরূপ করেছে, শিক্ষাক্ষেত্রে উন্নতির যে উন্নতিকল্পে যে অর্থ বরাদ্দ হয় সেই অর্থে উঁচুতলার নেতা মন্ত্রীদের মনোরঞ্জনের ব্যাপারে যে টাকা পয়সা খরচ হয়েছে তারা সে সমস্ত তো ইনকামের রাস্তাই এ সমস্ত জায়গাগুলো। তো এখান থেকে যারা সুবিধা পেয়েছে আমরা আশা করব যে এটা সঠিক তদন্ত হোক এবং উপযুক্ত দোষীরা উপযুক্ত শাস্তি পাক দোষীরা।
ইতিমধ্যেই ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে বিশ্ববিদ্যালয়ের কাছে এই মর্মে একটা রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। ব্যবস্থা নেবে হয়তো রাজ্য সরকার, সেক্ষেত্রে রাজ্য সরকার কিভাবে ব্যবস্থা নেবে সঠিকভাবে?
রাজ্য সরকারের কাছে আমরা আশা করব সঠিক তদন্তের, কিন্তু কতটুকু হবে সেটুকু তো সেই সময় কথা বলবে। যদি সঠিকভাবে তদন্ত হয় বা সঠিক অপরাধীর যদি ধরা পড়ে তাহলে আমরা আশা করব যে অন্তত uttar dinajpur জেলার বিশ্ববিদ্যালয়ের মান বজায় থাকবে।
দলগতভাবে আপনারা কোনো ব্যবস্থা নেবেন?
দেখুন, দলগতভাবে তো ব্যবস্থা আমরা অবশ্যই আশা করব যে আমরাও এটা আন্দোলনে নামবো ভবিষ্যতে। আমরা দেখি আগে যে আমরা আগে তদন্তের আশা করব, সঠিক তদন্ত হোক, দোষীরা শাস্তি পাক, না হলে আমরা আমাদের মতন করে চেষ্টা করব।
এ বিষয়ে তৃণমূল কংগ্রেসের জেলা সহসভাপতি অরিন্দম সরকার বলেন, বিজেপি নেতৃত্বকে অনেক বেশি পড়াশোনা করা উচিত। এটা সকলেরই জানা যে বিশ্ববিদ্যালয় একটি স্বশাসিত সংস্থা, তাদের অভ্যন্তরীণ ক্ষেত্রে কি দুর্নীতি বা অসঙ্গতি থাকে তার দায়িত্ব বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের ওপরেই বর্তায়। সরকারও এ বিষয়ে রিপোর্ট চেয়ে পাঠিয়েছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ রিপোর্ট পাঠালে সরকার অবশ্যই বিষয়টি দেখবে। এখানে তৃণমূল দল ও সরকারকে জড়ানোর যে প্রচেষ্টা করছে বিজেপি তা সকলের কাছে পরিষ্কার। এ বিষয়ে অরিন্দম সরকার আর কি কি বলতে চেয়েছেন শোনাবো।
তাহলে বিষয়টা কিভাবে দেখছেন?
বিজেপির নেতৃত্বদের আরো অনেক বেশি হোমওয়ার্ক করার প্রয়োজন আছে, পড়াশোনা করার প্রয়োজন আছে, জানার প্রয়োজন আছে। যে কোনো ইউনিভার্সিটি হচ্ছে একটা স্বসংস্কৃত সংস্থা, তাদের ডেভেলপমেন্ট ওয়ার্ক কিভাবে হবে না হবে সমস্ত বিষয়টা ইউনিভার্সিটি দেখে, এখানে সরকারের কোনো কন্ট্রোল থাকে।
সেই ক্ষেত্রে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে, কোথাও টেন্ডার প্রক্রিয়ায় কোনো অবৈধতা থেকে থাকে, তার দায় দায়িত্ব সম্পূর্ণ ইউনিভার্সিটি কর্তৃপক্ষের উপরেই বর্তায়। এবং আপনারা মাননীয় বর্তমান ভিসি সাহেবের মুখেও শুনলেন যে সরকারও রিপোর্ট চেয়ে পেঠিয়ে পাঠিয়েছে। নিশ্চয়ই ওনাদের যে ইসি বডি আছে সেখানে মিটিং এর পরে যে সিদ্ধান্ত হবে, তারা রিপোর্ট পাঠালে বিষয়টা সরকার নিশ্চয়ই দেখতে পারে। তার আগে কখনো সরকার কোনো ইউনিভার্সিটিতে নিজের থেকে মাথা ঢুকাতে পারে না, সেটা সরকারের পক্ষে সম্ভব না এবং আমাদের সরকার সেটা করেও না। সেই দিক দিয়ে আমাদের দল বা সরকারকে জড়ানোর যে প্রচেষ্টা রাজনৈতিকভাবে বিজেপি করছে, সেটা সাধারণ শিক্ষিত মানুষরা জানেন। সমস্ত বিষয়টা শিক্ষিত মানুষদের কাছে পরিষ্কার এবং বাংলার বেশিরভাগ মানুষ শিক্ষার দিক দিয়ে অগ্র অগ্রগতি বাংলার মানুষের মধ্যে আছে এবং বেশিরভাগ মানুষ শিক্ষিত মানুষ। তাই বিজেপি এখানে স্থান পাচ্ছে না, কেননা ভুলভাল বলে, ভুলভাল আক্রমণ করে, ভুল বুঝিয়ে অন্য জায়গার মানুষকে বিজেপি বিভ্রান্ত করতে পারে, কিন্তু বাংলার মতো একটা শিক্ষিত সমাজকে বিভ্রান্ত করা বিজেপির কাজ নয়। সেই জন্যই পনেরো বছরের চেষ্টা ব্যর্থ হয়েছে। আগামী দিনেও বিজেপি ব্যর্থ হবে, রাজনৈতিকভাবে পশ্চিমবঙ্গের মাটিতে এরা ঠাঁই পাবে।
তবে raiganj বিশ্ববিদ্যালয়ে দুর্নীতির বিষয়টি নতুন কিছু নয়। বহু আগেই raiganj থেকে প্রকাশিত পত্রিকায় তা প্রকাশ পেয়েছিল। পরবর্তীতে সরকারি তরফেও খোঁজখবর শুরু হয়। আবার তার ট্যাগ রিপোর্ট আসায় নতুনভাবে অভিযোগ উস্কে দিল।
স্যার, ক্যাগ রিপোর্টে একের পর এক বিস্ফোরক অভিযোগ আসছে। সাতানব্বই লাখ টাকার চেয়ার টেবিল আনতে ভাড়া পাঁচ লাখ, উপাচার্যের আবাসন নির্ণয় নির্মাণের ক্ষেত্রে অতিরিক্ত পঁচিশ পয়েন্ট একাশি লক্ষ টাকা পাইয়ে দেওয়ার অভিযোগ, নিয়ম ভেঙে পঞ্চান্ন লক্ষ লক্ষ টাকার অগ্রিম বরাদ, কোনো কোনো সংস্থাকে টেন্ডার নীতি না মেনে বারবার বরাদ পাইয়ে দেওয়ার অভিযোগ উঠছে। কি বলবেন সবগুলোর বিষয়ে?
ক্যাগ রিপোর্ট আমরা পেয়েছি, মোটামুটি দেখেছি আমরা ক্যাগ রিপোর্ট, বিভিন্ন অসঙ্গতি রয়েছে। এখন যে যে সেক্টরে অসঙ্গতিগুলো রয়েছে, রেজিস্ট্রার সাহেব, এফও সাহেবকে আমি জানিয়েছি যে সেই সেই সেক্টরে চিঠি দিয়ে তাদের সদুত্তরগুলো জানার চেষ্টা করতে হবে এবং পরবর্তীকালে সেই রিপোর্ট ইসিতে প্লেস করা হবে এবং ইসিতে প্লেস করার পরে যে সিদ্ধান্ত হচ্ছে সেইটা গভর্নমেন্টের কাছে পাঠানো হবে। এবং আমরা লক্ষ্য করেছি যে বিভিন্ন ক্ষেত্রে বেশ কিছু অসঙ্গতি রয়েছে। এই অসঙ্গতিগুলো কেন হলো সেগুলো তো একদিনে আমরা উদ্ধার করতে পারবো না বা উপলব্ধি করতে পারবো না, বুঝতেও পারবো না, কিন্তু আমরা চেষ্টা করছি যে কোথায় কি অসঙ্গতি রয়েছে, আদৌ সেখানে কোনো বিল ভাউচার বা কোনো টেন্ডার প্রক্রিয়া যথাযথভাবে হয়েছে কিনা, সেগুলোর সব উত্তর আমার পক্ষে এই মুহূর্তে দেওয়া সম্ভব নয়। কিন্তু আমরা চেষ্টা করছি সেই উত্তরগুলো খোঁজবার এবং সেই উত্তরগুলো খুঁজে গভর্নমেন্টের কাছে পূর্ণাঙ্গভাবে ইসির পরে একটা রিপোর্ট দেবার।
প্রিন্সিপাল অ্যাকাউন্টেন্ট জেনারেল ক্যাগ ইতিমধ্যে নয় সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়কে একটা চিঠি করেছে এই রিপোর্ট চেয়ে, সেটা কি দেওয়া হয়েছে?
হ্যাঁ, সেটা প্রাপ্তি স্বীকার আমরা জানিয়ে দিয়েছি এবং তারা ভার্বালি জানিয়ে দিয়েছেন আপনারা ইসিতে প্লেস করুন, প্লেস করার পরে আমাদের ডিটেলস রিপোর্ট দেবেন।
আপাতত যে অভিযোগগুলো উঠছে সেই অভিযোগগুলো ক্যাগ রিপোর্টে সত্যি আছে?
ক্যাগ রিপোর্ট যেহেতু ওনারা আইডেন্টিফাই করেছেন, আমাদের ধরে নিতে হবে সেগুলো সত্যি আছে। সুতরাং ক্যাগ রিপোর্ট তারা একটা অডিট অফিসাররা এসছেন, তাদের একটা টিম এসছে, তারা এসে সমস্তটা খতিয়ে দেখেছেন, সেটাকে তো আমরা ভুল বলতে পারি না। তার মধ্যে সত্যতা নিশ্চয়ই আছে বলেই তারা এগুলো আইডেন্টিফাই করেছে।
একটা স্বয়ংশাসিত নতুন ইউনিভার্সিটি, এত বড় দুর্নীতি, মানে কিভাবে সম্ভব এটা?
শুনুন, একটা নতুন ইউনিভার্সিটি গড়তে গেলে গ্রোয়িং স্টেজে অনেকগুলো ফল্ট থেকে যায়, সেটা থাকা স্বাভাবিক। কিন্তু এই ইউনিভার্সিটিতে কোথায় কিভাবে আছে ইন ডিটেলসে না জানা পর্যন্ত আমরা বিস্তারিতভাবে বলতে পারবো না।
বেশ কিছু লোকের নাম জড়িয়ে থাকার
না না, ক্যাগ রিপোর্ট দেখে তো রাজ্য সরকারের উচিত যে তাদের বিরুদ্ধে তদন্তের ব্যবস্থা করা, তদন্ত করা উচিত। তদন্ত করলে পরে সমস্ত বিষয় সামনে চলে আসবে, কারা টাকা মেরেছে, টাকা নয়ছয় করেছে। চলো।
উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে এক লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে সাড়ে বারো হাজার টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে কুড়ি হাজার টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে সাড়ে সাত শতাংশ ছাড়। এছাড়াও Samsung Galaxy S twenty four ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে এক লক্ষ উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র এক লাখ ন হাজার নশো নিরানব্বই টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ সাড়ে সাত হাজার টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে দশ শতাংশ ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে পাঁচ থেকে পনেরো শতাংশ ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে হাজার টাকা সরাসরি ছাড় পাবেন। এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে দু হাজার টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে রায়গঞ্জের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা Reliance digital, Netaji Subhash road, Raiganj, Uttar Dinajpur.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.